কাঁকরদের জন্যই তো বলবে রে বাবা। কাঁকর টাকা দিয়েছে এবং অনুপ্রেরণা দিয়েছে। কি কি দিয়েছে? টাকা, অনুপ্রেরণা। টিএমসিপির যে সভা ছিল, ওই জাতীয় মানে জন্মোৎসব নাকি, এটা জাতীয় উৎসব,
ছাত্র যুব সংগঠনের প্রতিষ্ঠা দিবস।
ছাত্র, এটা প্রতিষ্ঠা দিবস, এটা স্বাধীনতা দিবস। কোন লোকের গোল্ড মেডেলিস্ট হওয়া চলবে না, অনুপ্রেরণা হচ্ছে আসল মেডেল। দুবেলা তিনি ভাত খান না, মানে দুবেলায় অনেক খরচা না, একবেলা খান, এবং সেটা কোন পয়সা খান? বই লিখে খান, কবিতা লিখে, অসাধারণ কবিতা, কাব্যিক করে খান, নাটক লিখে খান, বহু ভাষা ভাষান্তর করার জন্য টাকা আছে, মানে ইন্টারপ্রেটার আর কি, করে খান, গান লিখে খান। শুধু উল্টো পাল্টা কথা, একটা নয় পয়সা নিজে সরকারের কাছ থেকে এই মুখ্যমন্ত্রী হচ্ছে, কোনো পয়সা নেই, সব জনগণকে দিয়ে দেয়। 2000 জন নাম লিখিয়েছে, তুমি জানো? কুত্তা পক্ষের লোক কোথাকার সবার কি ভালোগুলো তো দেখতে পাও না, শুধু না দেখতে পাও, হ্যাঁ দেখতে পাও না। ফালতু, সর্বোচ্চ শ্রেষ্ঠ নতুন বাংলা ভাষা। দিদি বলেছে কি, আমাদের এই রাজ্য হচ্ছে সর্বোচ্চ শ্রেষ্ঠ। সর্বোচ্চ জানতাম, তার উপরে শ্রেষ্ঠ দেওয়া যায়, শ্রেষ্ঠর আবার লেভেল আছে, সর্বোচ্চ শ্রেষ্ঠ, মধ্যোচ্চ শ্রেষ্ঠ, নিম্নোচ্চ শ্রেষ্ঠ। আবার উনি বলেছেন দুষ্ট স্ত্রী, মিষ্টি স্ত্রী, শান্তা, শান্তা দুষ্ট স্ত্রী। আরে টিএমসি জন্মদিন প্রতিষ্ঠা দিবস, তুই পরীক্ষা নিবি? হচ্ছে অনেক ভালো সুরেন্দ্রনাথ কলেজের অধ্যক্ষ জাফর, সে অভিষেক এবং মমতা ব্যানার্জির ছবি জামাই নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আরে খাওয়ান, একবেলা খায়, এমন ত্যাগী, মানে পুরো অরবিন্দ ঘোষ মনে হচ্ছে আর কি, ঋষি অরবিন্দ ঘোষ, কখনো কখনো স্বামী বিবেকানন্দ, এই ওইটা দেখে দেওয়া হয়েছে, অভিষেককে দেওয়া হয়েছে, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, এটা দেওয়া হয়েছে।
মলয় ঘটক বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় বিধান রায় ছিলেন বাংলার রূপকার, বাংলার নব্য রূপকার হচ্ছেন মমতা।
বিলম্বিত হবে, গন্ডগোল হবে, ডামাডোল হবে, ছাত্রদের উপর দাগিয়ে দেবে শিক্ষা দপ্তর যে ওরা লাফালাফি করাতেই প্রবলেম। তো তোমরা বোঝো, আমরা তো ছাত্রদের নিয়োগ করতে চেয়েছিলাম যথাসময়ে, আমরা তো যথাসময়ে স্কুলে স্কুলে শিক্ষক পাঠানোর জন্য শিক্ষকের ঢেউ নামিয়ে দেওয়া ভেবেছিলাম, একদম তুফান বইয়ে দেওয়ার কথা ছিল। ওরা বেশি লাফালাফি করছে, ওরাই মামলা মোকদ্দমা করছে, আমি করব। ঠিক যেমন ওই বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে অপরাধগুলো করছিল, পরপর আমরা তোমাদের যে জালি শিক্ষক নিয়োগ করবো, তুমি আটকাবে কেন? তার জন্য সব আটকে গেল। জালিদের ছেড়ে দেওয়া দরকার ছিল, সুপার নির্মাণের পোস্টে যাদের নেওয়া হচ্ছে তাদের ছেড়ে দেওয়া দরকার ছিল।
চালের সাথে কাঁকর কাছে কি আছে? চালে তো কাঁকর থাকে, এটা তো আমাদের ঐতিহ্য। চালও থাকবে, কাঁকড় থাকবে, খেতে খেতে মাঝে মাঝে কাঁকর তাতে পড়ে যাবে, এটা কমন। কটা কাঁকর সহ্য হলো না, টোটাল প্যানেলটাই বাতিল। তেমন এই যে পরীক্ষা করার জন্য কত খেটে খুটে করালাম পরীক্ষাটা, কত খাটলাম, খুব লাফাচ্ছে সব। এরপরে ওই কোথা থেকে খুঁজে খুঁজে জালি খুঁজলো, জালি নয়, তাকে জালি বলে দিল, কাঁকর বলে দিল, তার তো অ্যাডমিট কার্ড পাওয়ার কথা নয়।
আগামী 7 দিনের মধ্যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় আইনজীবী হিসেবে রাজ্যের তরফ থেকে অ্যাপিয়ার করেছিলেন, তাকে সুপ্রিম কোর্ট একদম কড়া নির্দেশ দিল, রীতিমতো মানে চরম ভৎসনার মুখে পড়লেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আইন মানে বিচারপতিদের বলতে শোনা গেল, what kind of advocacy is this, what kind of advocacy you are doing, আপনারা অযোগ্যদেরকে রীতিমতো পরীক্ষায় সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও পরীক্ষায় বসাচ্ছেন, it is truly shocking. এবং আগামী 7 দিনের মধ্যে টেন্টেডদের লিস্ট বার করার নির্দেশ দেওয়া হলো।
কল্যাণবাবু নিয়ে আমার বড্ড মায়া আছে। এই সংসদে কল্যাণবাবুকে অভিজিৎ গাঙ্গুলি আবার চপ বলে বসিয়ে দিয়েছিল, এটা কি ধরনের সব। তারপরে মহুয়া মিত্র কি সব বাজে বাজে কথা বললো, আমি আর বলবো না কথাগুলো, আমার খুব পুরুষতান্ত্রিক সমাজে এগুলো সব গায়ে লাগে জানেন তো। মহুয়া মৈত্র বলেছিল সব। তারপরে আবার ওই সে কে যেই যা ইচ্ছা তাই বলে যাচ্ছে সব আর কি। কেন লোকটা কি ওকে নিয়ে অত যা ইচ্ছা তাই কেন? আবার আদালত ভর্ৎসনা করছে, আরে অন্য কাউকে করে, কল্যাণবাবুকে করছে কেন? সবাই মিলে একটা লোককে যদি ভর্ৎসনা করে মানুষেরও কি হয়ে যাবে তো। আমি শুধু বলি, কাঁকরদের জন্যই তো বলবে রে বাবা। কাঁকর টাকা দিয়েছে এবং অনুপ্রেরণা দিয়েছে। কি কি দিয়েছে? টাকা, অনুপ্রেরণা। যে রাজ্যে অনুপ্রেরণা ছাড়া গাছের পাতা নড়ে না, সেই কাজটা তারা করেছে। আর যোগ্যরা করেছে, মেধা দেখিয়েছে। কে মেধা দেখাতে বলেছে? যদিও মাননীয় বলেছে নিজের টাকায় থাকি আমি, টাকা চাই না, মেধা চাই, আত্মসম্মান চাই, এটা বলতে হয় বলেছে। উনি টাকা চান না, শুধু মেধা চান আর আত্মসম্মান চান। কি বিপুল আত্মসম্মান পার্থ চট্টোপাধ্যায়ের, বিরাট, উফ, একদম টাকা চায় না, কি মেধা চায় রে বাবা। আর আত্মসম্মানটা ভয়ঙ্কর। অর্পিতারা বিরাট আত্মসম্মান দিয়েছে, মানে বেডের তলা থেকে শুধু আত্মসম্মান বেরিয়ে এসছে আর কি। তারপরেও তাকে জামিন পাওয়ানোর জন্য পাগল হয়ে আছে। কথা শিল্পী কবি অনুব্রত ঠাকুর প্রচুর আত্মসম্মান দিয়েছে, রাজ্যময় মেধা ছড়িয়ে দিয়েছে। আর যাদেরকে কাঁকর বলা হচ্ছে ওটা হচ্ছে আসল মেধা, ওদের চাকরি রক্ষা করতে হবে।
মেধা চাই, আত্মসম্মান চাই, টাকা চায় না। দিদি টাকার কথা বলবে না। তোমরা সবাই মিলে বুম নিয়ে আমাদের মতো লোককে দিয়ে ভুলভাল বলাচ্ছ। কি ভেবেছো কি তোমরা? একটা মানুষ রোগা হয়ে গেছে বেচারিরা, 14 বছর ধরে এমপি, 14টা বছর ধরে এমপি, প্রতি মাসে 2 থেকে 2.5 লাখ টাকা। আমি বলিনি কিন্তু, দিদি বলেছে। এই আজকে টিএমসিপির যে সভা ছিল, এই জাতীয় মানে জন্ম উৎসব নাকি, এটা জাতীয় উৎসব,
ছাত্র যুব সংগঠনের প্রতিষ্ঠা দিবস,
ছাত্র, এটা প্রতিষ্ঠা দিবস, এটা স্বাধীনতা দিবস, প্রতিষ্ঠা দিবস, হ্যাঁ জাতীয় দিবস, এটা স্বাধীনতা দিবস। এটা একটা কে শান্তা বলে কি একজন আছে কলকাতায়, বড্ড বড্ড লাফালাফি।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের
ওই কে সব বলেছে তো, গালফাল দিয়েছে ভালো করে, সুন্দর সুন্দর গালাগাল দিয়েছে, কত অভিনব উন্নত মানের গালাগাল।
তিনি গোল্ড মেডেলিস্ট।
কি হয়েছে তা? অনুপ্রেরণা পাইনি গোল্ড মেডেলিস্ট। কোন লোকের গোল্ড মেডেলিস্ট হওয়া চলবে না, অনুপ্রেরণা হচ্ছে আসল মেডেল। দেখুন দেখুন, 14 বছর ধরে এমপি, শান্তা ম্যাডাম পারবে 2-2.5 লাখ টাকা করে প্রতি মাসে তার পেনশন নেইনি, নেইনি। তুই পারবে? তোর মিডিয়া মালিক পারবে? কৌশিক পারবে? শুধু উল্টো পাল্টা কথা। এমনকি সার্কিট হাউসে যখন দিদি যান, কার টাকায় খান উনি? নিজের টাকায় খান। সব চিফ সেক্রেটারি জানে। শোনো শোনো, ধৈর্য ধরো, বয়স কম। চিফ সেক্রেটারি পাশে বসে আছে, বলছে তো হ্যাঁ ঠিক। তারপরেও তিনি দুবেলা খান না, একবেলা খান। দুবেলা তিনি ভাত খান না, মানে দুবেলায় অনেক খরচা না, একবেলা খান। এবং সেটা কোন পয়সা খান? বই লিখে খান, কবিতা লিখে, অসাধারণ কবিতা, কাব্যিক করে খান, নাটক লিখে খান, বহু ভাষা ভাষান্তর করার জন্য টাকা আছে, মানে ইন্টারপ্রেটার আর কি, করে খান, গান লিখে খান। শুধু উল্টো পাল্টা কথা। একটা নয় পয়সা নিজে সরকারের কাছ থেকে, এই মুখ্যমন্ত্রী হচ্ছে, কোনো পয়সা নেই, সব জনগণকে দিয়ে দেয়। তারপরে তোমাদের নাকি সব শুভেন্দু অধিকারী কারা আছে, এককালে আমাদের কাছে ছিল, এখন অন্য জায়গায় গেছে, সাধু সাজছে। আরে আমাদের এখানে যারা যারা আসবে প্রত্যেকে অসাধু। তো শুভেন্দু অধিকারী আমাদের কাছে এসে যদি অন্য জায়গায় এসে সাধু হবে কি করে? তোমরা বলছো অভিষেক অসাধু, আমাদের কাছে শোনো শোনো, বেশি পাকা পাকা কথা বলবে না। যে আসবে তাকে একটা সার্টিফিকেট দিতে হবে, অসাধু হতে হবে তাকে। শুধু আমি নয়, আমি সাধু থাকবো, আমি সততার প্রতীক। এত বেশি সততা আমি নিয়ে ফেলেছি, বাকিদের সৎ থাকতে হবে কেন? তো সততার প্রতীক যেখানে যেখানে আমাদের এখানে ঢুকলে অসাধু হতে হবে, সার্টিফিকেট এটা অনুপ্রেরণা এবং অসাধু দুটো আছে। শুভেন্দু অধিকারী কি করে সাধু হয়? শুধু আমাদের কাছে ছিল।
যখন রাজীব গিয়েছিল বন দপ্তরের দায়িত্ব দিয়ে বনকে লুট করে দিয়েছে। অসাধু ছিল, আমি বলে দিই সত্যি কথা। আমার দলে থাকলে আমি অসাধু কথাটা বলি না, কিন্তু আমার দলে থাকলে তাকে অসাধু হতেই হবে। রাজীব তো অসাধু ছিল, বলে দিয়েছিলাম, আবার তো নিয়ে নিলাম, এখন সাধু। মানে আমার দলে থাকলে অসাধু থাকলে অটা উঠে যাবে, অটা অন্য দলে গেলে যুক্ত হবে। অটা ভালো করে শিখেছি, ইসলামিক ইতিহাসের ছাত্রী আমি, শুধু বাজে কথাবার্তা শুধু আর কি।
না, আমি আপনাকে একটা কথা জিজ্ঞাসা করছি, এই যে রীতিমতো রাজ্যকে বলা হলো, সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিল যে আগামী 7 দিনের মধ্যে টেন্টেডদের একটা লিস্ট তাদেরকে প্রকাশ করতে হবে, কিন্তু আমার একটা প্রশ্ন রয়েছে, যাদের থেকে টাকা নেওয়া হয়েছিল SSC বা রাজ্য সরকার নিয়েছিল, তাদের নাম বেরিয়ে এলে তো বিরাট বিপদ হতে চলেছে স্যার, সেক্ষেত্রে কিভাবে লিস্ট বের করবে রাজ্য, না পারলে কি?
বের করবে না, এই করতে করতে 26 ইলেকশন কাটিয়ে দেবে।
আপনি বলছেন 7 তারিখের এক্সাম হবে না,
5,000 টাকা করে দিয়েছে না, বেশি বকবে না। পরিযায়ী শ্রমিকদের 5,000 করে দিয়েছে তো। তুই ভোট কুস্তাপক্ষ কোথাকার সব, তুই ভোট কি তোমাকে কি ভোট হবে নাকি? তোমাকে কে পাত্তা দেয়? তোমার চ্যানেলকে কে পাত্তা দেয়? কুস্তাপক্ষের চ্যানেল কোথাও আবার পদ্মশ্রী দেখাচ্ছে আবার কি? ভোট 5,000 টাকা দেয়। পরিযায়ীরা চলে এসছে, ওরা লাঠি, ওরা লাঠি লাঠি, শুধু ভোট না।
পরিযায়ী শ্রমিকরা তো বলছেন যে দিদি 5,000 টাকায় কি হবে, তারাও তো গর্জে উঠছে।
হবে হবে, 2,000 জন নাম লিখিয়েছে, তুমি জানো? কুস্তাপক্ষের লোক কোথাকার সবার কি ভালোগুলো তো দেখতে পাও না, শুধু না দেখতে পাও, হ্যাঁ দেখতে পাও না। ফালতু, সর্বোচ্চ শ্রেষ্ঠ নতুন বাংলা ভাষা। দিদি বলেছে কি, আমাদের এই রাজ্য হচ্ছে সর্বোচ্চ শ্রেষ্ঠ। সর্বোচ্চ জানতাম, তার উপরে শ্রেষ্ঠ দেওয়া যায়, শ্রেষ্ঠর আবার লেভেল আছে, সর্বোচ্চ শ্রেষ্ঠ, মধ্যোচ্চ শ্রেষ্ঠ, নিম্নোচ্চ শ্রেষ্ঠ। আবার উনি বলেছেন দুষ্ট স্ত্রী, মিষ্টি স্ত্রী, সব ফালতু কথা। এই শান্তা, শান্তা দুষ্ট স্ত্রী। আরে টিএমসি জন্মদিন প্রতিষ্ঠা দিবস, তুই পরীক্ষা নিবি? হচ্ছে অনেক ভালো সুরেন্দ্রনাথ কলেজের অধ্যক্ষ জাফর, সে অভিষেক এবং মমতা ব্যানার্জির ছবি জামাই নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আজকে বিশেষ দিন, তার দায়িত্ব আছে, অনুপ্রেরণা পেয়েছে, ওটা ডিগ্রি, ও গোল্ড মেডেল পাবে। ফালতু সব সৃষ্টির কথা বলছে সবাই।
বর্ধমান বিশ্ববিদ্যালয়ের রীতিমতো পরীক্ষা মানে যে এইরকম পিছিয়ে দেওয়ার কথা উঠতেই ছাত্রছাত্রীরা রীতিমতো বিপাকে পড়ছেন, তারা বলছে তারা বিহ্বল হয়ে পড়ছেন। কি চলছে স্যার রাজ্যটা?
পরীক্ষা পিছিয়ে কি পরীক্ষা পিছিয়ে দিচ্ছে,
তাদের অনার্সের এক্সাম রয়েছে।
কি হয়েছে তা? এই পরীক্ষা দিয়ে কি হয়? পরীক্ষা দিয়ে পরিযায়ী হবে, কি হবে? দুটো পয়ের মিল আছে, পয়ের মিল, পরীক্ষার পরিযায়ী, এরা পরিযায়ী ছাত্র হবে। কেন হবে? দিদি চাকরি দিলে একমাত্র চাকরি থাকবে, দিদি চাকরি না দিলে পরিযায়ী ছাত্র হবে। কি হবে? শ্রমিক নয়, পরিযায়ী ছাত্র। কেন তো পরীক্ষা দিতে হবে?
এই বাকিবুল পরীক্ষা দিয়েছিল, আরাবুল জগ ছুড়েছিল, পরীক্ষা দিয়েছিল, সরকার বম বেঁধেছিল, পরীক্ষা দিয়েছিল, অনুব্রত কটা পরীক্ষা দিয়েছে? এদের সাথে মিল আছে একমাত্র রবীন্দ্রনাথ ঠাকুরের আর কাজী নজরুল ইসলাম, এরা পরীক্ষা দেয়নি। শুধু পরীক্ষা পরীক্ষা।
আমি আপনাকে জিজ্ঞাসা করছি, এই যে 12% ইন্টারেস্ট হারে যাদেরকে টাকা ফেরত দিতে বলা হয়েছিল, সে হিসাবে কি সঠিক যোগ্য অযোগ্য লিস্টটা রাজ্য সরকার বার করতে পারবে? এবং যদি বার করতে না পারে সেক্ষেত্রে রাজ্য সরকারের কি পরিণতি?
কি যেন কপিল সিব্বল আছে, যেটা রাজ্য সরকার ভাববে ওইটা করবে, বাকিটা দেখবে কপিল সিব্বল। টাকা দেওয়া হয়েছে, এত যে বিপুল টাকা কপিল সিব্বলকে দেওয়া হয়েছে, ওই টিমটাকে আর কি, এমনি সব টেনশন তাদের। আমরা তোমরা চাকরি যদি চলে যায় তোমাদের দেবো পেনশন, সব টেনশন কপিল সিব্বলদের। সুপ্রিম কোর্ট কি বলবে, ঠিক করে দেবো আমি। আমার কথা গাছের পাতা নড়ে না, আমি না বললে সুপ্রিম কোর্ট দেখাচ্ছে বলে।
সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার এবং সতীশচন্দ্র বেঞ্চের তরফে একদম কড়া বার্তা দেওয়া হলো রাজ্য সরকারকে যে এই পরীক্ষা যাতে সুষ্ঠুভাবে, বিধিসম্পন্নভাবে এবং একজন অযোগ্য যাতে এই পরীক্ষায় অ্যাপিয়ার করতে না পারেন সে ব্যাপারে একদম কড়াভাবে নজরদারি রাখছে সুপ্রিম কোর্ট। স্যার, এতদিন আমরা এতদিন শুনেছি কোর্ট মনিটর তদন্ত, এবার কি কোর্ট মনিটর এক্সামও কন্ডাক্ট হবে?
শোনো, বাম আমলে সায়েন্টিফিক রিগিং ছিল, দিদি তার বিরুদ্ধে চিৎকার করে বলতেন কি রিগিং? Scientific rigging. এই যে পরীক্ষাটা হবে, যোগ্য অযোগ্য নির্বাচনটা সায়েন্টিফিক্যালি করা হবে, অযোগ্যকে যোগ্য করে দেওয়া হবে, আর যোগ্যকে যারা লাফাচ্ছে ওদের অযোগ্যে পরিণত করে দেওয়া হবে। কি মস্তানি করছে তুমি? এটা হচ্ছে সায়েন্টিফিক সিলেকশন। চালের কোনো মর্যাদা নেই, কাঁকরের মর্যাদা আছে। দিদি সবচেয়ে পিছিয়ে পড়া লোকদের সাথে থাকে, কাঁকর পিছিয়ে পড়া, অন্তজ প্রান্তিক, মুমূর্ষ, ক্ষতিগ্রস্ত, কষ্ট শক্ত, জীবন যুদ্ধে বড্ড কড়া হয়ে গেছে তারা। কাঁকর টাকা দিয়েছে তারা, ফেলো করি মাখো তেল, এটা করেছে তারা। তারা কড়ি ফেলেছে, তেল মাখবে না, সব পরীক্ষা দেবে। কাঁকরদের ধরে ধরে পরীক্ষা দেওয়ার জন্য বাম আমলে যে সায়েন্টিফিক রিগিং, এখানে সায়েন্টিফিক সিলেকশন হবে, রিগিং নাই, রিগিংটা এসআইআর হয়,
আপনি তাহলে বলছেন অযোগ্যরা পরীক্ষা।
সব পরীক্ষা বসবে। যারা পরীক্ষা দেবে মোটামুটি আমি তাদেরকে অযোগ্য ভাববো, যোগ্য লোকরা বাদ যাবে। যোগ্য লোকদের চাকরির কোনো দায় সরকারের নেই, কাঁকরদের চাকরি দেওয়ার দায় সরকারের, টাকা নিয়ে যেত।
এই শোনো, তোমার থেকে যদি আমি টাকা নিয়ে থাকি, তুমি আর তোমার বোন দুজন মিলে আমার কাছে চাকরি চাইতে এসছো, তোমার বোনকে পরীক্ষা বসতে দিয়েছি আর তোমার থেকে টাকা নিয়েছি, তা তোমার বোনটা পরীক্ষা ভালোই করেছে, তুমি তো কাকর দিয়ে হয়েছো, তুমি সাদা খাতা জমা দিয়েছিলে, তা আমার দায় তোমাদের তো 15 লাখ টাকা দিয়েছি, তুমি ছাড়বে আমাকে? রাস্তাঘাটে হামলা করবে তো। তোমার বোন কি করবে? সে যোগ্যতা বলে তুই যোগ্য না, তুই অযোগ্য,
তাহলে আপনি বলছেন অযোগ্যদের লিস্ট পাবলিশড হলে কালীঘাটে হামলা,
এ জন্মে হবে না, না হবে না।
যদি লিস্ট পাবলিশ কালীঘাটে হামলা হবে?
ও অনেক কিছু অবশ্য দিদি জানে, সব নিয়ে নেবে, সব বিজেপির লোকগুলোকে টেনে নেবে,
কোথায়?
ওই তৃণমূল টেনে নেবে, সব চলে গেছে তো, কয়েকদিন তো চলে গেছে,
আমি একটা প্রশ্ন করবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় একদম নজিরবিহীন বিক্ষোভের চিত্র দেখা গেল, অবিলম্বে নিয়োগের দাবিতে 2022 সালের টেটে উত্তীর্ণ চাকরি প্রার্থীরা তারা নিয়োগের দাবি করছে একদম প্রকাশ্য মঞ্চে মুখ্যমন্ত্রীর সামনে। এবার কি তাহলে আস্তে আস্তে জনসমক্ষে প্রশ্নের মুখে
কিছু নয়। ওরা কজন? ওরা কজন? লক্ষ্মীর ভান্ডার বলে একটা শব্দ জানো তো, লক্ষ্মীর ভান্ডার, ওরা কজন? ওরা ভোট দেবে? ওরা এমনি ভোট দেবে না, সব কুস্তাপক্ষ ওরা সব। ওই নন্দীগ্রামে সে ওই লাইট অফ করে দিয়ে জিতে গেছে, তার পক্ষের লোক ওরা সব, খুচরা পক্ষের লোকজন সব আর কি। ওরা এমনি ভোট দেবে না, ওদেরকে লাখ লাখ টাকা দিলে ভোট দেবে না, সরকারি কর্মীদের লাখ লাখ টাকা দিলে ভোট দেবে না। এদের দিয়ে দেয়, ঘেউ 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 করছে, দ্বিতীয় বেলা করছে একদম। সুপ্রিম কোর্ট বলেছিল 25 বছর দিতে, দিয়েছি, আমার ইচ্ছা। সুপ্রিম কোর্ট বলেছিল তো যে 25% দিন, আমি পাত্তা দিয়েছি। আর সুপ্রিম কোর্টকে নিয়ে খেলছি আমি, তুই তুই কে, তুমি কে? বুম নিয়ে বড় বড় কথা, পাতি একটা পদ্মশ্রী পেয়েছে, এরকম কত শ্রী রাস্তাঘাটে পড়ে থাকে।
আজকে যে তৃণমূলের ছাত্র যুব সংগঠনের প্রতিষ্ঠা দিবস ছিল, ইনোগ্রেশন ডে ছিল, সেখান থেকে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় একযোগে বলছেন আপনারা যারা ছাত্রদের পক্ষ হয়ে কথা বলেন এবং বেশ কিছু আইনজীবী যারা ছাত্রদের পক্ষ হয়ে কথা বলেন, সেই আইনজীবীদের উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে মানে লড়াইয়ের ময়দানে তো আমার সঙ্গে লড়তে পারছে না, ব্যাকডোর দিয়ে মামলা করে নিয়োগ আটকে দিচ্ছে, এরা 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 এদেরকে চিনে রাখ।
ঠিক তো, যারা সঠিক পথে নিয়োগের কথা বলবে তারা হচ্ছে কুস্তাপক্ষ। তুমি কোন দিকে যাবে বল এখন? বেশি বকবে না। 53 লক্ষকে স্টুডেন্ট ক্রেডিট কার্ডে টাকা দিয়েছে, কত? 53 লক্ষ। রাজ্যের প্রত্যেককে দিয়ে দিয়েছি সব, আর নিজের যে টাকা পয়সাটাও দিয়ে দিয়েছি। তারপরে ছুর বলে। আমি অন্য রাজ্যে গিয়েছিলাম জানো তো, অন্য রাজ্যে, বিজেপির রাজ্যগুলো সবার, একটা রাজস্থান, একটা হরিয়ানা, একটা দিল্লি, এই কদিন আগে ঘুরে এলাম, কাজ ছিল।
কি দুঃখ তাদের জানো, তারা বলছে আগো তোমাদের মুখ্যমন্ত্রী কত দরিদ্র, ভারতবর্ষের ইতিহাসে এমন দরিদ্র মুখ্যমন্ত্রী দেখা যায়নি। হ্যাঁ, ছুটি পড়ে থাকি।
মুখ্যমন্ত্রী টোটাল সম্পত্তির পরিমাণ দেখানো হচ্ছে 15 লাখ টাকা, যেখানে চন্দ্রবাবু নাইডু অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী তার মোট সম্পত্তির পরিমাণ দেখানো হচ্ছে 931 কোটি টাকা। সব থেকে দরিদ্রতম মুখ্যমন্ত্রী। কি
ধন্যবাদ দাও, আমরা না তোমাদের মতো কুস্তপক্ষ, আমি স্যালুট জানাচ্ছি। অন্য রাজ্য স্বীকৃতি দিয়েছে দিদিকে যে একটু খাওয়া দাওয়াটা ঠিক করে যেতে হয়, একটু দেখবেন স্যার আপনার মতো লোক থাকতে রোগ হয়ে যাচ্ছে কেন, একটু খাওয়ার একবেলা খায়, এমন ত্যাগী, মানে পুরো অরবিন্দ ঘোষ মনে হচ্ছে আর কি, ঋষি অরবিন্দ ঘোষ, কখনো কখনো স্বামী বিবেকানন্দ, এই ওইটা দেখে দেওয়া হয়েছে, অভিষেককে দেওয়া হয়েছে, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এটা দেওয়া হয়েছে।
মলয় ঘটক বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় বিধান রায় ছিলেন বাংলার রূপকার, বাংলার নব্য রূপকার হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
মানবতার উপকার বাংলা দেখাচ্ছে, দিদি বাংলার মধ্যে নেই, বিশ্বময় আছে। তার মুখের আদলে দুর্গা প্রতিমা তৈরি হয়েছিল, এই কুস্তপক্ষের লোকের জন্য তৈরি করতে পারেনি, পুরো মণ্ডপে দেখা যেত। কুস্তপক্ষ কথা একদম পজিটিভ কথা বলো। চন্দ্রমোহন টাকা করতে গেছে, ওরা বলছে নাকি চোর চোর, এই প্রধানমন্ত্রী নাকি একজন এসেছিল আর কি, মোদি নাকি নাম, চোর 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 চোর, বাংলা চোর, বিহার চুরি করে না, উত্তরপ্রদেশ চুরি করে না, হরিয়ানা চুরি করে না, দেখাচ্ছে। আমার একটা প্রশ্ন আছে জানেন তো, আচ্ছা যদি মোদিজি বলে বাংলা চোর আর দিদিজি বলে গোটা ভারতের চোর, সবাই চোর, তাহলে তো ভারতের পলিটিক্যাল লোকগুলো সবই চোর তাহলে আর কি। তাহলে ডোনাল্ড ট্রাম্প কি বলবে? ওই জন্য 50% ট্যাক্স বাড়িয়ে দিয়েছে, 50% ট্যাক্স ওই জন্য ইম্পোজ করে দিয়েছে। চোরদের আবার সৎ পথে যাওয়ার দেয় ট্যাক্স ঠুকে দিয়েছে ট্যাক্স আর কি। ধন্যবাদ।
স্যার, আমি একটা প্রশ্ন করবো আপনাকে যে রীতিমতো ঋতব্রত চক্রবর্তী সে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছেন চৈতন্যদেবের যোগ্য উত্তরসূরি।
আচ্ছা, জেন্ডার একটা গন্ডগোল ছিল আগে, ছিল শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, তখন ভেবেছিলাম জেন্ডারে সিলি মিস্টেক, চৈতন্যদেব তো পুরুষ ছিল না, জেন্ডার দিকে হয় না। মহাপ্রভু পৃথিবীর শ্রেষ্ঠ মানুষদের কোনো জেন্ডার থাকে না, তারা শুধুই মহামানব। আচ্ছা, আর কি কি বাকি আছে? মানে আল্লাহ হয়ে গেছে, এটা নির্মল মাঝি না কে বলেছিল। তারপরে হয়ে গেছে রানী রাসমণি, তাদের পরিবারের লোক আমার সাথে গিয়েছিল কদিন আগে, রানী রাসমণি। তারপর হচ্ছে মা সারদা, তারপর হচ্ছে রামকৃষ্ণ পরমহংসদেব, এবং ভাইপো হচ্ছে স্বামী বিবেকানন্দ। ওটা ভাইপোকে দিয়ে দিয়েছে যে তুই এটা নে, তুই চিকাগোতে ভালো কি বলবি, ব্র্যান্ড অ্যাম্বাসেডর মোদি পাঠিয়েছিল বিশ্বে, ভালো বলে দিয়েছে, সুন্দর বলে দিয়েছে। স্বামী বিবেকানন্দ সুন্দর বলেছে, এক ড্র সেম। আর হচ্ছে চৈতন্যদেবটা বাকি ছিল না, ওটা কে, এডিটা কে দিয়েছে, নাম কি তার?
চৈতন্যদেব বলেছে, ও চৈতন্য উদয় হয়েছে। আচ্ছা, আর কে কে বাকি আছে মহাপুরুষ? আচ্ছা, রামমোহনটা কি দেওয়া গেল না? রামমোহন, বিদ্যাসাগর, এই সংস্কার তো ব্যাপার আছে তো। উনি একটা কথা বলেছেন, আমি একটু বঙ্গবাসীকে জানাতে চাইছি, এই আজকে সভা থেকে বলেছেন। উনি বলেছেন জয় হিন্দ, এইটা কে দিয়েছিল? বাংলার বাঙালি নেতাজি সুভাষচন্দ্র বসু। কে তৈরি করেছিল জয় হিন্দ? মাননীয়া, আপনি এত ব্যস্ত মানুষ, থালা বাসন ধোয়া থেকে রান্না থেকে শুরু করে ঘরদোর মোছা থেকে শুরু করে রাস্তায় ঝাড়ু দেওয়া থেকে শুরু করে রুমাল দিয়ে কিভাবে মাস্ক করা যায়, কত চিন্তা আপনার। আপনি ইতিহাসটা একটু কম পড়ছেন জানি, তবে না পড়ে কেন বলেন? আপনি এতেই তো যথেষ্ট। আপনি এপাং ওপাং ঝপাং করে দেবেন রবীন্দ্রনাথ কাত, রবীন্দ্রনাথ কোনো হিসেবের মধ্যে আছে? আপনি রবীন্দ্রনাথের জায়গায় অনুব্রত ঠাকুর করে দিয়েছেন, রবীন্দ্রনাথ ঠাকুর নেই আর। তো আপনি কেন বললেন দিদি এই সুভাষচন্দ্র বসু জয় হিন্দ শব্দটা প্রথম আবিষ্কার করেছে নাকি? প্রথম বলেছেন না, এটা অনেক আগে বলেছে। যিনি করেছিলেন তৈরি, তার নাম চেম্পা কারামান পিল্লাই, চেম্পা কারামান পিল্লাই তার নাম, সম্ভবত 1907 সালে। তার অনেক পরে আবিদ আলী, ওনার ডান হাত বলা যায় নেতাজি সুভাষচন্দ্র বসু, তিনি বলেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসুকে যে আমাদের আজাদ হিন্দ ফৌজের যে স্লোগান সেটা হবে জয় হিন্দ, এটা জাস্ট ওই পিল্লাইয়ের থেকে নেওয়া। তো প্রথম বললে তো পিল্লাইটা বলতে হয় দিদি, যিনি প্রথম এই শব্দটাকে ভারতে এনেছিলেন জয় হিন্দ, পিল্লাইটা মনে পড়লো না, ওটা বলতে পারেন জনপ্রিয় করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ ফৌজের সময়। তো ইতিহাসটা একটু একটু, আচ্ছা একবার বিদায় দে মা ঘুরে আসি, এটা তো লতা মঙ্গেশকর নাকি গেয়েছে, তো এই গানটা গাইতে গাইতে গলায় ফাঁসিটা হয়েছিল নাকি ক্ষুদিরামের? আমার জানা নেই ভাই, এটা দিদি জানে। ক্ষুদিরামে যখন ফাঁসি হচ্ছিল তখন গান গাইছিলেন তিনি, তিনি অন্য কিছু বলতে পারেন, গানটা তো অনেক পরে লেখা হয়েছে, গীতিকারের নাম আমি জানি না, গেয়েছে তো আমাদের লতা মঙ্গেশকর। তখন কি জন্মেছিলেন নাকি তিনি, ওই যখন স্বাধীনতা যুদ্ধটা হচ্ছিল, মানে ক্ষুদিরাম বসু যখন ফাঁসি হচ্ছিলেন? আপনি কি বললেন দিদি, আমি কিছু বুঝতে পারলাম না।
কলেজের নির্বাচন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় ইদানিং যাবৎ। সেই কলেজের নির্বাচন নিয়ে ভাবা হয়েছিল যে যখন ছাত্র যুব সংগঠনের একটা অনুষ্ঠান হচ্ছে সেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো সদর্থক কথা বলবেন, কিছুই বলতে শোনা গেল না।
উনি বলা দরকার ছিল কবে ছাত্র সংসদে নির্বাচনটা হবে, এটা লাখ টাকার প্রশ্ন। গোটা পশ্চিমবঙ্গ ওইটা চাইছিল। আমি যাদবপুর ইউনিভার্সিটির চ্যান্সেলর নমিনি, আমি রাজ্যপাল মহোদয়কে তো বারবার বলেছি রাজ্য সরকারের সাথে কথা বলুন, রাজ্য সরকারের যারা প্রতিনিধি তাদেরও বলেছি, ব্রাত্যবাবুদের কাছে খবর নিন যেন দ্রুততার সাথে যাদবপুর বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয় ছাত্র নির্বাচনটা সম্পন্ন হয়।
আজকে টিএমসিপির প্রতিষ্ঠা দিবসে এটা ছিল পাখির চোখ, এটা হয়নি। তাহলে কি হলো? খিল্লি হলো, মজা হলো, মহাপুরুষদের নিয়ে মজা ঠাট্টা, মানে একেবারে মহাপুরুষরা জলের দরে।
আপনারা এই কথা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তো নিজের ছাত্র জীবনের কথা একদম গোল্ডেন অধ্যায় তুলে ধরে নিয়ে এলেন, স্বর্ণালী অধ্যায় তুলে ধরলেন, একদম আবেগ প্রবণিত হয়ে যে আমি সেই সময় ডিএসও কে রীতিমতো মানে ইয়ে করে দিয়েছিলাম, সেখানে মানে ডিএসও কে আমি পুরোপুরি বন্ধ করে দিয়েছিলাম আমার যোগমায়া দেবী কলেজে পড়ার সময়, এবং সমস্ত বন্ধু বান্ধবদের সাথে মিশতাম এবং খুব সংগ্রাম করে তিনি আজকে উঠে এসেছেন। তাই তিনি বলছেন student politics plays a huge role.
ঠিক তো, সুব্রত মুখার্জিকে মনে পড়ে উনি কিছু কথা আমায় বলেছিলেন, আমি সেটা তোমাকে বলবো না। আমার বক্তব্য যে মাননীয় আপনি তো এত কিছু করলেন, বাংলা ঠিক কি আছে? আপনার তো লক্ষ্য ছিল ক্ষমতায় যাওয়া নাকি বই লেখা? আপনি ঘোষণা করেছেন ওই মঞ্চ থেকে কে কেমন ছিল এই নামে একটা বই আপনার বই মেলাতে নাকি প্রচারিত হবে, মানে প্রকাশিত হবে। আচ্ছা মাননীয়, আপনি মুখ্যমন্ত্রীত্বের পদে না থাকলে আমার জানতে বড্ড ইচ্ছা করে। ধরুন আপনি মুখ্যমন্ত্রীর পদে আর নেই, ধরুন আপনার ওই কুৎসাপক্ষের কোনো লোক মুখ্যমন্ত্রী হয়ে গেছে রাজ্যে, কুৎসাপক্ষের লোকেরা কেউ, আপনার এত বই ছাপবে তো সবাই, এত কবিতা সবাই ছাপবে তো, এত ছবি লোকে কিনবে তো, এত নাটক লোকে দেখবে তো, আপনার এত গান লোকে শুনবে তো, আপনার এই এত বহু ভাষা বিশারদ হয়ে ওঠা, লোক আপনাকে চাকরি দেবে তো। অনেকগুলো তো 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 বলেছি, আর আপনি একটা নতুন বাংলা ভাষা সৃষ্টি করলেন আজ, কুর্নিশ আপনাকে। কি মিষ্টিশ্রী, দুষ্টুশ্রী, মিষ্টিশ্রী। মাননীয়, আপনাকে ধন্যবাদ, আপনি শুভনন্দন দিয়েছেন আমাদের, আপনি মিষ্টিশ্রী দিয়েছেন, আপনি হাসিয়েছেন, মিম করার সুযোগ করে দিয়েছেন, তরুণ তরুণীদের মধ্যে একরাশ আনন্দ করার এক অনিবার্যতা দিয়েছেন। কাল সকাল থেকে আমি মোবাইল খুললেই চাইবো না, অটোমেটিক মোবাইলে ভেসে উঠবে ট্রোল, মিম, হাসি, আনন্দ, পুজোর মতো লাগবে আমার, আনন্দ ঘন হয়ে যাবে। ধন্যবাদ ম্যাডাম।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে আজকে বলতে শোনা গেল রীতিমতো নাম না করেই বামেদের হুঁশিয়ারি দিয়ে বামেদের উদ্দেশ্যে একদম কটাক্ষ করে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে আমার মাথায় 46টি সেলাই রয়েছে, ব্রেন অপারেশন করতে হয়েছিল, ডান হাতের অর্ধেক হাড় নেই, একদম তিনি বলছেন ঈশ্বর বাঁচিয়ে দিয়েছে। একদম বামেদের উদ্দেশ্যে তৃণমূলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে আক্রমণ।
লালু আলম বাঁচিয়ে দিয়েছেন, সে বেশি মারেনি।
আমাকে মেটিয়াবুরুজে হামলার পর একটা সংগঠনের মোল্লা, কি আনসার নাম, জি নিউজের টকশোতে বলছিল, আমাকে রেকর্ড আছে, বলছে হিন্দুত্ববাদী গানা जनगण मन क्या है, वो हिंदुत्ववादी गाना नहीं, गाना है, उसमें भारत भाग्य विधाता है, उसको नफरत करता हूं। तो काजी साहब जो किया है बड़ा पाप किया है, महापाप। उसका मेटियाब्रुज का आदमी कम मारा था, ज्यादा मारना चाहिए था, এটা বলেছিল। আমি বলেছিলাম এই টক শো থেকে স্টুডিও থেকে বেরোনোর পর পুলিশ কি ওকে অ্যারেস্ট করবে? আরো অনেকে বলেছিল যারা টক শোতে ছিল আর কি, ওটা হিন্দি টক শো ছিল। মাননীয়া, আপনাকে বাঁচিয়ে দিয়েছে লাল্লু আলম, তাই আপনি ওকে দলে নিয়েছেন, কেন কম মেরেছিল, তেমন কিছু ক্ষতি আপনার হয়নি। আর আপনাকে যে প্রাণে বাঁচিয়েছিল, মনে পড়ে তার নাম, যে আপনাকে প্রাণে বাঁচিয়েছিল, সেই কনস্টেবল যখন আপনাকে তাক করে বন্দুক চালানো হচ্ছিল, সিরাজুল মন্ডল, সিরাজুল ইসলাম মন্ডল, তার চাকরি চলে গিয়েছিল বাবা বলে আপনাকে বাঁচাতে গিয়ে। আপনার 14 বছরে তাকে চাকরি ফিরিয়ে দেওয়ার ইচ্ছা হয়নি, সে মাঠে খাটছে এখন আর কি। আমার কাছে সে কান্নাকাটি করছে। আপনি তাকে ডেকেও ছিলেন, কথাও দিয়েছিলেন, কথা রাখেননি। ফলে লাল্লু আলম আপনার তেমন বড় ক্ষতি করে দেয়নি। তাই লাল্লু আলমের প্রতি কৃতজ্ঞতা স্বরূপ আপনি তাকে তৃণমূল দলে নিয়েছিলেন, আমি যতদূর জানি। তাই আর আপনাকে যে প্রাণে বাঁচিয়েছে তার চাকরি চলে গেছে, সেও একটা মোল্লা দুধের গাই, সিরাজুল মন্ডল, আপনি তাকে অপমানিত করেছেন। ধন্যবাদ।